কিরে তুই এনে বয়ে রইছস, তোরে খুঁজতে খুঁজতে আমি শেষ। তুই বলে এমকে লগে মনে কষ্ট পাইয়া নিরুদ্দেশ হয়ে গেছিস, তোরা বাড়ির মাসে খুঁজে পা না, অনায় দিতে রেল লাইনে বয়ে রইছস, কাহিনী কিতা কসাই এমকে লগে তোর কি হইছে?
মনটা কষ্ট ভাই, মনটা কষ্ট। এই দেখেন, এমকে লোকে বাজারে যাও না কেউ নাই। এমকে আমারে ফোন দিয়া কইলো, হাসান ল আমরা বাজারে যাম, এক লগে গিয়ে আমরা গরুটা কিনে আনি। আমি সেদিন অফিস অ্যাবসেন্ট কইরা, অফিস কামাই কইরা এমকে লগে আমি গেলাম হেতার গরুটা আনার লেগে। ওকে, গরুটা আনলাম। ও আমি তো ঈদের দিন রেডি রেডি হয়ে বয়ে রয়েছি, এমকে লগে কত ঘুরতাম যাম, হেতার বাসার যাম। এমকে আমার ফোনও দিল না, দাওয়াতও দিল না। ও মা, পরে হেতার বাসার সামনে দিয়ে যাইতেছি, আমি দেই হেতে হেতার বন্ধু বন্ধু বান্ধব লইয়া বাসার বারান্দার মধ্যে দাঁড়ায় দাঁড়িয়ে আড্ডা দিতেছে, দেখলোই না। হেতার লেগে আমি অফিস অ্যাবসেন্ট করলাম, আমার ছুটি কাটা গেল, টাকা কাটা গেল, তো এটা আমার দাওয়াত দিল না।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুই মানুষের এই যে কুরবানির সময় হেতের বাজারে গেছস, গরু বাজারে গরু কিনতে গেছস, এটাও আমি মানলাম। রশি টেনে বাইক নিয়ে আড্ডা দিয়েছস, তাও বুঝলাম। অফিস গেছস না, গ্যাপ দিছস, তোর বেতন কাটা গেছে মানলাম। শব্দ মানুষ মানুষ তো সবকিছু নিজের আত্মীয় স্বজন আপন জন লেগেই করে, তুই নিলে তার লেগে তুই কষ্ট করছস। এখন বেটা এক মুঠ গুস্ত খাওয়া হয়েছে না, এর লেগে তুই তোর লাগে রাগ করে এই জায়গায় বয়ে রইছস, এর কোনো যুক্তি আছে? তুই কি তাহলে মানে খাইতে গেছিলি, মানে আল্লাহর রাস্তা তুই তার গরুটা আনিয়ে দিবি, সবকিছু করে দিবি, আর হেতে তোরে মানে তুই গোস্ত খাওয়াবে এই আশায় মানুষে মানুষের উপকার করে। আচ্ছা ঠিক আছে বাদ দে, তুই আমার ঘরে আয়, আমার ঘরে গরুর গোস্ত রাঁধছি, মুরগির রোস্ট আছে, খাসির রেজালা করছি, সব তোরে দেমু, তুই ফ্যাট বেড়া খাইস।
না ভাই, আমি খাইতাম না। হেতে যেহেতু আমারে খাওয়াইছেই না, হেতে নিজে নিজে একলা একলা খাইয়া লাইছে। আমি চিন্তা করছি আজকে আমি বাইরেও খাইতাম না, ঘরেও খাইতাম না, আপনার ঘরেও আমি খাইতাম না, লাগলে আমি সারাটা দিন উপাস থাকতাম, তারপর আমি খাইতাম না।
আরে বেটা রাগ করলে কিতে আছে, এক মানুষ তোরা খাওয়াইছে না ঠিক আছে আমি মানলাম, হ্যাঁ তো তোরা খাওয়াইছে না এত কথা বাদ দে, তুই আমার ঘরে তুই আমার গরু করছস না, আমার গরু জবর সময় তুই আসিলি না, কিছুই করছস না, এরপরে আমি তোর এত কিছু খাওয়াইতাম করতেছি, এটা তো বেটা তোর সাত কপালের ভাগ্য। আয় আমার লোক ঘরে আয়, ঘরে সব রান্ধে রাখছে, ও শ্যামাই নুডলস আছে, এই কথা কইতে আমি তো ভুলে গেছি গা, শ্যামাই নুডলস রান্ধে রাখছে, তুই এটিও খাইস, খাইয়া শেষে মজু আছে ড্রিঙ্কস, এক গ্লাস ড্রিঙ্কস দেম তোরে, তুই এক গ্লাস মজু খাইস, খাইয়া এরপরে তোর মনটার কিন্তু শান্তি কর, হেতের কথা হেতের কষ্ট তুই ভুলে দেখ গা, ঠিক আছে নি?
ভাই আপনি আমার বিরক্ত করেন না, আমি খাইতাম না কইছি খাইতাম না, আমার খাইতাম মন দেয় চাইতেছে না, আমার বিরক্ত করেন না তো ভাই।
আরে খেরোচা কথা হুইনা যা, ফুলা তো রাগ করে একেবারে গেল গা।
এ বেটা খেরো, আরে তোরা বালা বালা খানা দেবো, একটু ধৈর্য ধরস না। তোরা এমকে লগে আমি ব্যবস্থা করতেছি, এমকে দরকার হলে একটু ফোন দিয়ে আমি তোর লগে কথা কয় দিই।
না না না, তার কোনো কথাই আপনি আর আমারে কইেন না।
আরে বেটা মাইনষের ঘরে আল্লাহর রাস্তায় খাইতি, তোর এত মনে করছ না, আমি তো তোরে এটা ভাবছিলাম না, আমি তো মনে করছিলাম তুই কম টম খাস, তোর নিয়ত টিয়ত বালা, তুই এই নিয়তে মাইনষের ঘরে খাস, ওই এখন আরম্ভ করছে আবার মাইনষের গরু লিয়ে টানাটানি। আরে তারা তো তোরা গরু গোস্ত দিত না। ঠিক আছে বাদ দে, আমি এমকে লোক কথা কই তোর একটা সমাধান করে দিতেছি।